নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। ফুলকপি একবার এইভাবে রান্না করে নিলে ভাত, রুটি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথে খেতে ভীষণ ভালো লাগবে। আর এইভাবে যদি ফুলকপি একবার রান্না করে নেওয়া যায়, এর স্বাদ মুখে লেগে থাকে। নিরামিষ বলুন বা আমিষ দিন, যে কোনো দিনেই আপনারা ফুলকপির এই রেসিপিটা খুব সহজে বানিয়ে নিতে পারবেন। পুজো পার্বণে ভোগেও কিন্তু এই রেসিপিটা আপনারা খুবই সহজে বানিয়ে নিতে পারবেন। সারা বছর ফুলকপি বাজারে পাওয়া গেলেও এই হালকা শীতে প্রথম বাজারে যে ফুলকপি আসে সেই ফুলকপির স্বাদ যেমন ভালো হয়, সেই রকম ফুলকপির একটা আলাদা রকম সুগন্ধও থাকে। তাই অবশ্যই আপনারা এই ফুলকপি দিয়ে এই রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক কী করে তৈরি করছি আজকের ফুলকপির রেসিপি। রেসিপিটা বানানোর জন্য সবার প্রথমে কড়াইতে জল গরম বসিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে গেলে হাফ চামচ লবণ গরম জলের মধ্যে দিয়ে আমি এখানে একটা মাঝারি মাপের ফুলকপির ফুলগুলোকে ঠিক এইরকম টুকরো করে কেটে নিয়েছি। এবার ফুলকপির ফুলগুলোকে গরম জলের মধ্যে দিয়ে মিনিট দুয়েক একটু হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। ফুলগুলোকে কিন্তু ভাপাচ্ছি না। ফুলগুলোকে মিনিট দুয়েক হালকা গরম জলে নাড়াচাড়া করে নিয়ে এবার ফুলগুলোকে তুলে নেব। এতে করে ফুলকপির ফুলের মধ্যে যদি কোনো বিষক্রিয়া থেকে থাকে, মানে রাসায়নিক পদার্থের তো ব্যবহার করা হয়ই, সেই বিষক্রিয়াটা কেটে যায়। এবার রান্নাটা শুরু করব। রান্নার জন্য তেল গরম করে নেব। আর তেলের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে আমি এখানে দুটো আলুকে ঠিক এই রকম টুকরো করে কেটে নিয়েছি। আলুগুলোকে দিয়ে আলুগুলোকে একটু ভেজে নেব। আলুগুলোকে মোটামুটি ভেজে নেওয়া হয়ে গেছে, আলুর গায়ে হালকা হালকা রং ধরেছে। এবার ভাপিয়ে নেওয়া ফুলকপিকে দিয়ে দিচ্ছি। এই ফুলকপি আর আলুকে একটু বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। যেহেতু একদম নিরামিষ রান্না বা যে কোনো রান্নাতেই বলুন না কেন, সবজিগুলো যদি একটু ভালো করে ভেজে নিয়ে রান্নাটা করা হয় তাহলে সবজিগুলো খেতেও যেমন ভালো হয়, সেই রকম একটা সুন্দর আলাদা রকম সুগন্ধও আসে। দেখুন, আলু ফুলকপিকে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার ভালো করে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। ঠিক এই রকম করেই কিন্তু আলু ফুলকপিকে বেশ একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার রান্নার জন্য কড়াইতে আরও একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে এবার সামান্য করে একটু গোটা জিরে ফোড়ন দিচ্ছি, আর তার সাথেই দিচ্ছি এখানে আমি একটু গরম মশলা। গোটা গরম মশলা আর এই গোটা জিরেটাকে আমরা হালকা করে একটু ভেজে নেব। ফোড়নটা ভাজা সুগন্ধ বেরোতে শুরু করলে এবার কড়াইতে দিয়ে দেব আমি হাফ কাপ মতন জল।
এবার এর মধ্যে দিয়ে দেবো আমি আদা কাঁচা লঙ্কা বাটা, যাতে এই মশলাগুলো পুড়ে না যায় তার জন্যই কিন্তু আমি জলটাকে এখানে দিয়েছি। আর গরম মশলাটাও যাতে বেশি পুড়ে না যায় একটু জল এখানে এর জন্য ব্যবহার করেছি। হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ, তার সাথে পরিমাণ মতন লবণ, হলুদ আর স্বাদ মতন মিষ্টি দিয়ে দিচ্ছি। একটা টমেটোকে আমি এখানে পেস্ট করে নিয়েছিলাম, টমেটোর পেস্টটাকেও দিয়ে দিচ্ছি। টমেটো অবশ্যই কেটে নিয়ে ব্যবহার করা যেতে পারে রান্নায়, তবে যদি টমেটো আমরা একটু এরকম পেস্ট করে নিয়ে বা বেটে নিয়ে রান্নায় দিই তাহলে কিন্তু রান্নার কালার আর টেক্সচারটা বেশ ভালো আসে। খুব ভালো করে মশলাটাকে আমাদের কষিয়ে নিতে হবে। মশলার তেলটা ছেড়ে যাওয়া অবধি, কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি মটরশুঁটি আর তার সাথেই দিচ্ছি একটু টক দই। এবার আবারও খুব ভালো করে যতক্ষণ না এই টক দইয়ের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে আর মশলা থেকে একদম তেলটা ভালো করে ছেড়ে আসছে, মশলাকে ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেলটা আলাদা হয়ে গেছে, মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে ভেজে নেওয়া আলু আর ফুলকপিটাকে দিয়ে দিচ্ছি। সামান্য করে একটু জল দিয়ে দিচ্ছি যাতে এই মশলার সাথে আলু আর ফুলকপিকে ভালো করে কষানো যায়। একটু ভালো করে মশলার সাথে আলু ফুলকপিকে নাড়াচাড়া করে মিনিট খানেক কষিয়ে নিচ্ছি। এবার একটা ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে রেখে আর একটু ভালো করে মশলার সাথে আলু ফুলকপিকে কষিয়ে নিলাম। এবার তিন চার মিনিট পর ঢাকাটা সরিয়ে নিচ্ছি। আরও একটু ভালো করে এই আলু ফুলকপিকে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। রান্নাটা যত ভালো করে কষিয়ে কষিয়ে করা হবে ততই কিন্তু রান্নার কালার ভালো আসবে আর স্বাদ তো অবশ্যই ভালো আসবে। দেখুন খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি অল্প করে একটু জল। আলু ফুলকপি একটু ভালো করে সেদ্ধ হবে আর গ্রেভিটাও হবে, তার জন্য অল্প করে একটু জল দিয়ে দিচ্ছি। সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার একটা ঢাকা দিয়ে রান্না করব। পাঁচ ছ মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবার ঢাকাটা সরিয়ে নিচ্ছি। একটু দেখে নিতে হবে আলু আর ফুলকপি ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। আলু ফুলকপি এগুলো সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব আমি অল্প করে একটু গরম মশলা গুঁড়ো আর দেব অল্প একটু ঘি। ঘি আর গরম মশলাটাকে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এবার একটু নাড়াচাড়া করে মিনিট দুয়েক রান্না করে নিতে হবে। মিনিট দুয়েক আমি এইরকমই মিডিয়াম ফ্লেমে রেখে আলু ফুলকপিকে রান্না করে নিয়েছি। রান্নাটা আমার অলমোস্ট রেডি। এবার এটাকে নাবিয়ে নিতে পারি, তবে অবশ্যই একটু ঢাকা দিয়ে রাখবেন, তাতে এই ঘি গরম মশলার যে ফ্লেভারটা সেটা এই আলু ফুলকপির মধ্যে দারুণ সুন্দরভাবে চলে আসবে। দেখুন পাঁচ মিনিট পর আমি সার্ভ করে দিয়েছি।
আলু ফুলকপি আমার একদম রেডি। এইভাবে একবার আপনারা ফুলকপি রান্না করে দেখুন, আশা করছি রেসিপিটা আপনাদের সবার খুব ভালো লাগবে। যে কোনো পুজো পার্বণের ভোগেও কিন্তু আপনারা রেসিপিটা অবশ্যই তৈরি করে নিতে পারেন। সম্পূর্ণ নিরামিষ এই রেসিপি আপনারা নিরামিষ দিনেও অবশ্যই বানিয়ে দেখতে পারেন। আশা করছি রেসিপিটা আপনাদের সবার ভালো লাগবে। তো কেমন লাগলো আজকের এই রেসিপি একটা কমেন্ট করে জানাবেন, আর রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, রেসিপিটা শেয়ার করবেন, আর যদি চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। বাড়িতে কোনো ছোটোখাটো অনুষ্ঠান হলেও কিন্তু রেসিপিটা আপনারা একবার বানিয়ে দেখতে পারেন, আশা করছি সবার খুব ভালো লাগবে।